ভাজা হয়ে গেছে। মাঠে আসছি আমি শাক নিতে। এই পাটের শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। হাতে করে এক মুঠ শাক নিয়ে যাব, টাটকা শাক। এই যে এই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোই লাগবে। তো আমি মাঠে এসেছি শাক নিতে। ছেলে বলছে মা একদিন চিংড়ি মাছ দিয়ে মা পাট শাক দিয়ে করবা, ওই জন্য নিতে আসলাম শাকটা। শাকটা নিয়ে গিয়ে মাছ কাটবো, শাক বাছবো। কি সুন্দর শাক, এই যে এটার এক মুঠ, এই হাতের এক মুঠ শাক নেবো আমি। এগুলো দেখতে খুব সুন্দর, এই যে থকথকে শাক একবারে। রোদ উঠেছে, এত রোদরে কিছু করাও ভালো লাগে না। রোদরে মাঠে আসাই কষ্ট।
কেমন আছো তোমরা? ভালো আছো তো গরমে? এতক্ষণ আমরা হাফ প্যান্ট খুঁড়ি আছি, গরম খালি গায়ে আছি।
তা আজকে যা গরম পড়েছে, মাঠে শাক আনতে গেছি। শাক দিয়ে ভাবছি একটা রেসিপি করবো আজকে। আমার ছেলে বলছে কিছুদিন আগে, বলছে মা পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবা। তা আজকে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে। আর মাঠে থেকে এখন পাট শাক নিয়ে আসলাম। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ কটা ভালো দেখতে। আর এই যে পাট শাক নিয়ে আসলাম, এটা এখন আমি বেছে নেব, শাকটা ছিঁড়ে নেব সুন্দর করে, মাছটাও কেটে ধুয়ে নেব, তারপর উনুনের কাছে চলে যাব। এই যে আমি শাকগুলো যেভাবে ছিঁড়ে নিচ্ছি, এই যে ভিতর করে এই যে শিকড়, এই যে শিরটা ফেলে দিতে হয়। এই যে পাতার মধ্যে যে ভিতরে একটা শির আছে, এটা ফেলে দিলে ভালো হয়। এই যে এইভাবে। একা মানুষ, মা যখন থাকে, মা তো আমার সঙ্গেই থাকে, মা রান্না করে, আমিও করি, মার সাথে থাকি। তা আজকে তো একা মা চলে গেছে, এই শাক বাছতে হবে, মাছ কাটতে হবে, আর তো অন্য কোনো রেসিপি হবে। একটাই তো এক তরকারি তো খাওয়া হয় না, তাই এগুলো ছিঁড়ে বেছে নিই একা একা, ও তারপরে উনুনের কাছে যাব, মাছটা কেটে ধুয়ে নেব। তুই জানিস?
অনেকদিন টাইম নেবে এক কালের সিবি।
এই যে এগুলো আমি কেটে নেব। এই যে এইভাবে আমি কেটে নিচ্ছি। আমি চিংড়ি মাছটা জল দিয়ে একটু ছেঁচে নেবো হলুদ লবণ দিয়ে। লবণ, একটু লবণ দেবো, একটু হলুদ দেবো। মাছটা একটু আমি হলুদ লবণ দিয়ে জল দিয়ে একটু ছেঁচে নেবো, তাহলে চিংড়ি মাছের সুন্দর একটা বাসনা। মাছটা আমি অল্প একটু ঢেকে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য মাছটা। আমি শাকের জলটা দিয়ে দিচ্ছি, কড়াই আর ধোবো না, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো যেহেতু। চিংড়ি মাছ ছেড়ে দিলাম, ওটার মধ্যে জল দিয়ে দিয়েছি, এই জলের মধ্যে শাক দিয়ে দেবো। চিংড়ি মাছের ভালো একটা বাসনা। আমি কাঁচা ঝালগুলো চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি জলের মধ্যেই। আমি লবণটা দিয়ে দিচ্ছি। এখন শাক দিয়ে দেবো। পাট শাক এইভাবে রান্না করতে হয়। আমি এখন তেলে সোমবার দেব। এই যে আমি শাকটা নামিয়ে নিলাম। কড়াইতে আর একটু জল দেবো, কারণ একটু জল দেবো, কড়াইটা ধোয়া হয়ে যাবে, আমার শাক আর একটু জল লাগবে। এইভাবে কড়াইটা স্টিলের কড়াই ধুয়ে নিয়ে এইভাবে মাছ কটা ভাজবো, তার জন্য তেলটা একটু বেশি দিলাম। শুকনো ঝাল, কালো জিরে ভেজে নেবো একটু। মাছ ভাজা হয়ে গেছে।
শাক এইভাবে রান্না করতে হয়, পাট শাক চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি যেইভাবে রান্না করলাম আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনারা যদি পেঁয়াজ খান পেঁয়াজ দেবেন, আমাদেরও ছেলের বাবা পেঁয়াজ খান, ওই জন্য আমি পেঁয়াজ দিইনি। আমার শাকটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
মা রান্না করছে, এখন আমি খাচ্ছি, খেয়ে বলি কেমন হয়েছে। আজকে তো রেসিপিটা শুকনো শুকনো, মানে শুধু শাক, পাট শাকের ঝোল মাছ দিয়ে।
চিংড়ি মাছ পাট শাক দিয়ে করেছি, তা পাট শাক হবে না?
মাকে বললাম একটা ডিম ভেজে দিতে, ডিম ভাজা আমার ভালো লাগে, আমার ডিম ভাজা দিয়ে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। পাট শাক এখন এই গরমের মধ্যে পাট শাক ভালোই লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে করলে তো আর একটু জমে যায়, ভালো লাগে আরও। এইভাবে করে খাবেন আপনারা। তো এমন কোনো বাঙালি নেই যারা পাট শাক খায়নি, সবাই খেয়েছে, তারপরেও দেখানো হলো ভিডিও। তো আপনারা এভাবে অবশ্যই করে খাবেন, চিংড়ি মাছ দিয়ে খাবেন। যদি খেয়ে থাকেন তাহলে তো স্বাদ জানেনি। তো আজকে ভিডিওটা ছোট হলো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।